বনের পাশে ছোট্ট গ্রাম মিলনচর। এই গ্রামের সবাই এই বন থেকে সাপ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। এক কথায় এটা হচ্ছে সাপুড়েদের গ্রাম। এই গ্রামেই থাকত এক সাপুড়ে পরিবার। এই পরিবারে তিনজন সদস্য। তারা হচ্ছে সাপুড়ে সর্দার দুলাল, তার স্ত্রী বাসনা ও তাদের একমাত্র ছেলে বিমল।
কই গো গিন্নি, তোমার ছেলে কোথায়?
ছেলে কোথায় জানো না? সে তো এখনো ঘুমাচ্ছে।
শোনো, আমি আর তোমার ছেলেকে বসিয়ে বসিয়ে খেতে দিতে পারবো না। আজ থেকে ওকে আমার সাথে সাপ ধরতে যেতে হবে।
তাকে আমি কম বলি? তোমার ছেলে তো হয়েছে সবার চেয়ে উল্টো, সে কিছুতেই সাপ ধরতে চায় না, ওর নাকি এসব ভালো লাগে না।
ওর কি ভালো লাগে আর কি ভালো লাগে না তা দেখার সময় আর নেই। ওকে ডাকো, ওকে বলো এক্ষুনি আমার সাথে সাপ ধরতে যেতে হবে।
আমি পারবো না, তোমার ছেলেকে তুমি ডাকো।
হ্যাঁ, আমি ডাকছি। বিমল, বিমল, তাড়াতাড়ি উঠে বাইরে আয়। কি রে বিমল,
এত সকাল সকাল ডাকছো কেন? শান্তিতে কি একটু ঘুমোতেও দেবে না নাকি?
দেখো বলে কি। হ্যাঁ শোনো, তোমার বাপ কোনো লাট সাহেব না, হ্যাঁ, যে তোমাকে বসিয়ে বসিয়ে খাওয়াবে। তোমার বাবা একজন সাধারণ সাপুড়ে। আজ থেকে বাড়িতে খেতে হলে আমার সাথে তোমাকে সাপ ধরতে যেতে হবে।
আমি ওসব পারবো না। ওসব মুক্ত প্রাণীকে ধরা, আবার সেগুলো মানুষের কাছে বিক্রি করা, না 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 না, এগুলো আমাকে দিয়ে হবে না, একদমই হবে না।
শোনো শোনো, তোমার ছেলে বলে কি, আমি শেষবারের মতো বলে দিলাম, আজ যদি ও আমার সাথে না যায় তাহলে ওর সাথে সাথে তোমারও ভাতও বন্ধ, আমি এই বলে দিলাম। হ্যাঁ।
যা বাবা বিমল, যা, তোর বাবার সাথে যা। এসব আমাদের পেশা, এগুলো আমাদের তো করতেই হবে বাবা। তোর বাবা কত কষ্ট করে তোকে বড় করেছে, তোর কি তার উপরে কোনো দায়িত্ব নেই? যা।
ঠিক আছে, যাচ্ছি, কিন্তু প্রতিদিন যেতে পারবো না। প্রয়োজন হয় আমি অন্য ব্যবসা করব, তবু ওই নিরীহ প্রাণীদের আমি কিছুতেই ধরতে পারবো না।
ঠিক আছে, আগে বেশি বেশি করে সাপ ধরে টাকা পয়সা জোগাড় কর, তারপর না হয় সেই টাকা দিয়ে ব্যবসা করিস।
ঠিক আছে, চলো।
এ কি সর্দার, আজকে যে ছেলেকে নিয়ে এসেছেন, তা ও কি সাপ ধরতে পারবে?
ধরতে পারবে না তা তো আমিও জানি, কিন্তু শিখতে তো পারবে।
হ্যাঁ, ঠিকই বলেছেন, আজ হোক বা কাল সাপ তোকে ধরতেই হবে।
না, আমি তোমাদের মতো সাপ ধরব না। আমি কোনো নিরীহ প্রাণীকে কষ্ট দিতে চাই না।
এই প্রথমে আমিও এমন বলছিলাম, কিন্তু এখন নেশা পেশা দুটোই হয়ে গেছে। এ চলেন চলেন সর্দার, আজ অনেক ভেতরে যেতে হবে, এ তাহলে বেশি করে সাপ ধরতে পারবো।
হ্যাঁ হ্যাঁ চলো।
জঙ্গলের গভীরে গিয়ে সাপুড়ে দুলাল সহ বাকি সবাই বাঁশি বাজিয়ে সাপ ধরতে থাকে। এগুলো বিমল পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এতে বিমলের অনেক খারাপ লাগে। সাপ ধরা শেষ হলে বিমল মন খারাপ করে তাদের সাথে সেখান থেকে চলে আসে। কয়েকদিন পর হঠাৎ বিমলের বাবা অসুস্থ হয়ে পড়ে। এদিকে সাপ ধরা বন্ধ থাকায় তার বাড়িতে কোনো খাবার থাকে না।
বাবা বিমল, তোর বাবা তো অসুস্থ হয়ে পড়ে আছে। বাড়িতে যে সাপ ধরা ছিল এতদিনে সেগুলো বিক্রি করেই তো খাবার ব্যবস্থা করেছি। এখন বাড়িতে তো কোনো সাপও নেই আর খাবারও নেই। যা বাপ, তুই গিয়ে জঙ্গল থেকে কিছু সাপ ধরে নিয়ে আয়।
না মা, আমি সাপ ধরতে পারবো না।
সাপ না ধরলে তো আমাদের না খেয়ে মরতে হবে রে। তার উপরে তোর বাবার ওষুধ কিনতে হচ্ছে।
কিন্তু সাপ ধরতে আমার ভালো লাগে না।
ভালো না লাগলে কি হবে, আমরা হলাম যে বেদের জাতি, আমাদের মূল পেশাই হলো সাপ ধরা। আমাদেরকে যে সাপ ধরতেই হবে, তা না হলে না খেয়ে মরতে হবে বাবা।
ঠিক আছে, যাচ্ছি, কিন্তু বাবা সুস্থ হলে তখন কিন্তু আমি আর যাব না, আমি এই বলে দিলাম।
ঠিক আছে বাবা, তোর বাবা সুস্থ হলে আর তোকে সাপ ধরতে যেতে আমি বলবো না।
বিমল কোনো উপায় না পেয়ে সাপ ধরার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিন্তু বিমল জঙ্গলে পৌঁছে বুঝতে পারে না সে কি করবে। এখন আমি কি করি? এই নিরীহ সাপদের ধরতেও মন চায় না, এদিকে সাপ না ধরলে সবাইকে না খেয়ে থাকতে হবে। আমি এখন কি করব সেটাই তো বুঝতে পারছি না।
বাহ, লোকটা তো অনেক ভালো। সাপেদের প্রতি তার কত মায়া। এত বিপদে পড়েও সাপ ধরতে যাচ্ছে না। এমন মানুষকে সাহায্য করা উচিত। কিন্তু আমাকে দেখলে তো ভয় পেয়ে যেতে পারে। না, সে তো একজন সাপুড়ে, সাপ দেখে ভয় নাও পেতে পারে। যাই, ওর সামনে যাই।
এ কি, তুমি কে?
তুমি একজন সাপুড়ে হয়েও আমায় চিনতে পারছো না? আমি নাগকন্যা মায়া নাগিনী, সর্পরাজ ও সর্পরানীর একমাত্র কন্যা। আমি এই জঙ্গলের সাপেদের রানী।
তাহলে তুমি আমার সামনে এলে কেন? আমি তো তোমাদের চিরশত্রু।
হ্যাঁ, সাপুড়েরা আমাদের চিরশত্রু, কিন্তু তুমি তো সাপুড়ে নও।
কে বলেছে আমি সাপুড়ে না? আমার বাপদাদারা সবাই সাপ ধরেছে, আর আমিও সাপ ধরার জন্য এখানে এসেছি। আর তুমি বলছো আমি সাপুড়ে না?
হ্যাঁ, তুমি সাপুড়ে না। তোমার বাপ দাদারা সাপ ধরলেও তুমি সাপ ধরতে চাও না। বিপদে পড়ে তবেই তুমি এখানে এসেছো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি সাপ ধরতে চাই না, কিন্তু কি করব, আমার বাবা যে অসুস্থ, এখন আমাকে সাপ ধরতেই হবে। এছাড়া আমাদের সবাইকে না খেয়ে মরতে হবে।
না, তোমাদের না খেয়ে মরতে হবে না, আর তোমাকে সাপও ধরতে হবে না। তোমার মনে অন্য প্রাণীদের প্রতি ভালোবাসা আর মায়া দেখে আমার খুব ভালো লেগেছে, আর এর জন্যে আমি তোমাকে সাহায্য করতে চাই। এই নাও, এটা দিয়ে তোমার বেশ কিছুদিন চলে যাবে। এরপরও যদি তোমার কিছু প্রয়োজন হয় তাহলে আমার কাছে এসো, তোমাকে সাহায্য করব আমি। আর এরপর থেকে তোমায় আর সাপ ধরতে হবে না।
তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্য আমার আর নিরীহ সাপগুলোকে ধরতে হলো না। এবার তাহলে আমি যাই।
ঠিক আছে, যাও, কিন্তু আমার কথা তোমাদের সাপুড়েকে যেন আবার বলতে যেও না।
না, কেউ জানবে না, কারণ আমি চাই না তোমাদের কোনো ক্ষতি হোক।
ঠিক আছে, এবার যাও।
এরপর বিমল বিপদে পড়লেই নাগিনীর কাছে চলে আসত। এভাবে আসতে আসতে বিমল ও নাগিনীর মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। একদিন বিমল ও নাগিনী বসে গল্প করছিল। হঠাৎ পেছন থেকে এক সাপুড়ে সব দেখে ফেলে। বেলা শেষে বিমল বাড়িতে গিয়ে দেখতে পায় গ্রামের সব সাপুড়ে বিমলের বাড়িতে এসে জড়ো হয়েছে।
সর্দার, এই যে আপনার গুণধর ছেলে এসে পড়েছে।
এ কি, আপনারা সবাই আমাদের বাড়িতে কেন?
এসেছে কি আর সাধে? সর্দার, আপনি বলবেন নাকি আমি বলবো?
হ্যাঁ, আমি বলছি, শুনলাম তুই নাকি এক নাগিনীর প্রেমে পড়েছিস আর তাকে বন্ধু বানিয়েছিস।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
কি হয়েছে মানে? তুই জানিস না সাপ কখনো সাপুড়েদের বন্ধু হতে পারে না? সাপ আর সাপুড়ে চিরশত্রু।
হ্যাঁ জানি, আর এজন্যই আমি তোমাদের মতো সাপুড়ে হতে চাই না। আমি সাধারণ মানুষ হয়েই থাকতে চাই।
শুনলেন সর্দার, শুনলেন আপনার ছেলে কি বলছে? ও তো আমাদের সাপুড়ে জাতিকে একেবারে অপমান করছে। সাপুড়ের ঘরে জন্ম নিয়ে বলছে সাপুড়ে হবে না।
শোন, আমার বাপ দাদারা সবাই সাপুড়ে ছিল। তুই আমার ছেলে, তোকেও সাপুড়ে হতে হবে, আর তোর ছেলে হলে তাকেও সাপুড়ে হতে হবে। এটাই আমাদের সাপুড়ে জাতের নিয়ম।
আমি তোমাদের এমন নিয়ম মানি না, আর সাপুড়েও হতে চাই না আমি।
শুনুন সর্দার, এভাবে বললে কাজ হবে না। ওকে আমাদের জাতের এক মেয়ের সাথে বিয়ে দিয়ে দিন, তাহলে নাগিনীর সাথে বন্ধুত্বও থাকবে না, আর ওর মাথায় এমন ভূতও থাকবে না।
না, আমি কাউকে বিয়ে করতে পারবো না।
তুই বিয়ে করবি কি করবি না তা আমি ঠিক করব। এই নগেন, তুই পাত্রী দেখ, আমি খুব তাড়াতাড়ি ওকে বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ আমি দেখছি, আর খুব তাড়াতাড়ি পাত্রী জোগাড় করছি। চলো সবাই।
মা, আমি বিয়ে করতে চাই না মা।
তোকে বিয়ে করতেই হবে, এছাড়া তুই কিছুই করতে পারবি না। তোর বাবাও আমাকে বিয়ে করতে চায়নি, কিন্তু আমাদের জাতির নিয়ম অনুসারে ছেলে মেয়েকে বাবার পছন্দেই বিয়ে করতে হয়। যা এখন ঘরে যা, আমি তোর খাবার বেড়ে দিচ্ছি।
এভাবে কিছুদিন কেটে যায়। হঠাৎ গ্রামে এক ভয়ঙ্কর মহামারী দেখা দেয়। রাস্তায় রাস্তায় মানুষকে অসুস্থ হয়ে পড়ে থাকতে দেখা যায়। আবার অনেকে মহামারীতে আক্রান্ত হয়ে মারা যেতে থাকে। এদিকে গ্রামের কবিরাজ অনেক চেষ্টা করেও যখন ওষুধ তৈরি করতে পারছিলেন না, তখন বিমল সহ কয়েকজন কবিরাজের কাছে উপস্থিত হয়। কবিরাজ দাদু, ধীরে ধীরে গ্রামের অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে। এমনভাবে চললে তো আমরা কেউই এই ভয়ঙ্কর মহামারী থেকে বাঁচতে পারবো না। আপনি কিছু করছেন না কেন?
আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু এই মহামারী ওষুধ তৈরি করতে পারিনি। তবে একটা উপায় আছে। জঙ্গলের এক বিশেষ লতা, যার নাম চন্দ্রচূড় লতা। ওই চন্দ্রচূড় লতা আনতে পারলে এই ভয়ঙ্কর মহামারীর ওষুধ তৈরি করা সম্ভব।
তাহলে আর দেরি করছেন কেন? ওই লতা এনে তাড়াতাড়ি ওষুধ তৈরি করুন।
অত সহজ হলে কি আমি ঘরে বসে থাকতাম? ওই লতা শুধু একটা মাত্র জায়গায় আছে, কিন্তু সেখানে গিয়ে ওই লতা আনা অত সহজ নয়।
আপনি বলুন, কোথায় সেই চন্দ্রচূড়া লতা? প্রয়োজন হলে আমরা সবাই গিয়ে সেই লতা নিয়ে আসব।
এখন সবাই যেতে চাচ্ছ, কিন্তু ওই জায়গার নাম শুনলে কেউই আর যেতে চাইবে না, কারণ সেখানে এক ভয়ঙ্কর সাপ ওই লতা পাহারা দেয়।
কি যে বলেন, আমরা সাপ নিয়ে খেলা করি, যে কোনো সাপকে বসে আনা আমাদের বাঁ হাতের খেলা। আপনি শুধু বলুন জায়গাটা কোথায়, আর ওই কোন সাপ ওই লতা পাহারা দিচ্ছে।
ওই লতাটি রয়েছে জঙ্গলের একদম মাঝখানে, একটা বিশাল গাছের গায়ে জড়ানো। লতাটি সোনার মতো জল জল করে, যা একবার চোখে পড়লে যে কেউ চিনতে পারবে। আর সেই লতা পাহারা দিচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর ভীমরাজ কালকৌটা।
এ কি, ভীমরাজ কালকুঠা? এ আজ পর্যন্ত তো সামনে যেতে কারো সাহস হয়নি, আমি সেখানে যেতে চাই না।
দেখলে তো, এজন্যই আমি বলেছিলাম কেউ এখানে যেতে চাইবে না, কারণ সেখানে গেলে বেঁচে ফেরার কোনো আশা নেই। আর ওই লতাটা আনলেই কেবল এই মহামারী থেকে মুক্তি পাওয়া যাবে।
আমি যাব সেখানে, আমি আনবো ওই চন্দ্রচূড়া লতা।
এ কি বলছিস তুই? আমরা এত বড় সাপুড়ে হয়ে যেখানে যেতে ভয় পাই, আর তুই সেখানেই যাবি?
হ্যাঁ, আমি যাব, কারণ আমি আর এই গ্রামের কাউকে মরতে দেখতে পারবো না। প্রয়োজন হয় সবার জন্য আমি ওই সাপের হাতে মারা যাব, তবুও আমি যাবই সেখানে, যাবই যাব আমি।
ঠিক আছে, তুই যদি লতা এনে দিতে পারিস তাহলে আমি এই মহামারী ওষুধ তৈরি করে দিতে পারবো।
ঠিক আছে, আপনি সবকিছু তৈরি করে রাখুন, আমি ওই লতা আনবই। সবার কথা ভেবে বিমল জঙ্গলে গিয়ে চন্দ্রচূড়া লতা খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে এক সময় বিমল সেই চন্দ্রচূড়া লতার কাছে পৌঁছে যায়, কিন্তু সেখানে সেই ভয়ঙ্কর সাপ ভীমনাথ কালকে উঠে লতাটাকে পাহারা দিচ্ছিল।
তোর এত বড় সাহস, তুই এখানে এসেছিস? তুই জানিস না এখানে আসা মানে মৃত্যু?
হ্যাঁ জানি, কিন্তু আমাদের গ্রামের সবাই মহামারীতে মারা যাচ্ছে। এখন ওই চন্দ্রচূড়া লতা না হলে ওই মহামারীর ঔষধ তৈরি করা যাবে না, আর ঔষধ তৈরি না করলে গ্রামের সবাই মারা যাবে।
মারা যাবে? তাহলে তো ভালোই হবে, আমাদের চির শত্রুরা সবাই মারা গেলে আমরা নিরাপদে জঙ্গলে থাকতে পারবো।
না, এমন বলো না, দয়া করে আমাকে ওই লতা নিয়ে যেতে দাও, নিয়ে যেতে দাও দয়া করে।
লতা নিতে দেব তুই ভাবলি কি করে? এখন আমি তোকে খেয়ে ফেলবো।
একি একি তুমি কেন সামনে এসে দাঁড়ালে? এ তো ওই লতা নিতে এসেছে, আর এই লতা পাহারা দেওয়ার জন্যই সর্পরাজ আমাকে এখানে রেখেছে, জানো না তুমি?
হ্যাঁ, সব জানি, কিন্তু তুমি একে লতা নিয়ে যেতে দাও।
না, আমি তা কখনোই দেব না। ওরা আমাদের চিরশত্রু, আমি কখনো ওর হাতেই লতা দেব না।
কালকোঠা, আমি তোমায় আদেশ করছি, ওকে লতা নিতে দাও।
না, আমি তা কখনোই দেব না, কারণ আমি তোমার হুকুমে চলি না। তুমি এখান থেকে চলে যাও, তা না হলে তোমাকেও খেয়ে ফেলবো।
কি, তোমার এত বড় সাহস, তুমি আমাকে খেয়ে ফেলবে?
হ্যাঁ, আমার রাস্তায় যে আসবে আমি তাকেই খেয়ে ফেলবো। শেষবারের মতো বলছি, চলে যাও।
না, যতক্ষণ পর্যন্ত তুমি ওকে লতা না দেবে ততক্ষণ যাব না আমি।
তাহলে তো প্রথমে তোমাকেই খেতে হবে।
যাও তুমি, এবার লতা নিয়ে তাড়াতাড়ি চলে যাও।
কিন্তু তুমি তো অনেক আঘাত পেয়েছ, তোমাকে এই অবস্থায় রেখে আমি কি করে যাই বলো তো?
আমাকে নিয়ে ভেবো না, যাও, ওই লতা নিয়ে তুমি চলে যাও, আমি এমনিতেই ঠিক হয়ে যাব।
কবিরাজ চন্দ্রচূড়া লতা হাতে পেয়ে ঔষধ তৈরি করার কাজ শুরু করে। এরপর কবিরাজ আর বিমল গ্রামের অসুস্থদের বাড়ি গিয়ে তাদের ওষুধ সেবন করায়। এরপর ধীরে ধীরে গ্রামের সবাই সুস্থ হয়ে তারা যখন জানতে পারে ওই নাগিনীর জন্যই তারা এত বড় বিপদ থেকে বাঁচতে পেরেছে, তখন সবাই তাদের নিজেদের ভুল বুঝতে পারে।
বিমল, আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি। তুমি প্রমাণ করেছো সাপ আর সাপুড়ে সব সময় শত্রু হয় না।
হ্যাঁ, যে সাপ নিধন করে আমরা পরিবার চালাই, সেই সাপ আমাদের সবার জীবন বাঁচিয়েছে। তাই আজ থেকে আমরা সাপ ধরবো না। প্রয়োজন হলে জঙ্গলের লতা পাতা তুলে সেগুলো ওষুধ বানিয়ে বাজারে বিক্রি করব।
আপনাদের কথা শুনে আমার অনেক ভালো লাগলো। এই খুশির সংবাদটা এখনই নাগিনীকে জানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যা গিয়ে বল আজ থেকে আমরা তাদের শত্রু না।
নাগিনী, এখন তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। আর আমাকে যে ভালো থাকতেই হবে, তা না হলে তোমাকে কে দেখবে?
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। তুমি ছাড়া আমায় কে দেখবে? তুমিই তো আমার সব।
হয়েছে, এবার কাছে এসে বসো।
এরপর বিমল আর নাগিনীর মাঝে কোনো বাধা থাকে না। তারা চিরদিনের বন্ধু হয়ে সুখে শান্তিতে বসবাস শুরু করে। সেই সাথে সাপুড়ে গ্রাম আর সাপুড়ে গ্রামও থাকে না। সাপুড়ে গ্রামের নাম রাখা হয় কবিরাজ গ্রাম।